যতদিন সংঘাত থাকবে, সংঘাতের সম্ভাবনা থাকবে, তখন সবাই বাধ্য হয়ে নিজের প্রোটেকশনের জন্য, সিকিউরিটির জন্য অস্ত্র কিনে রাখবে। এবং এটাই তো উন্নত দেশ চায়। যত বিক্রি হবে ততই তাদের লাভ। যেখানে সংঘাত কিংবা সংঘাতের আশঙ্কা হলেই ওদের লাভ, তখন আপনি ওদের জিনিস কিনবেন এবং চড়া দামে কিনবেন, খুব চড়া দামে কিনবেন। আমরা Bangladesh অস্ত্র অত কিনি না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী যে টাকাটা আমাদের এক্সট্রা আসে সেইটা আমরা জনগণের কল্যাণে খরচ করি। আমরা একটা দরিদ্র দেশ, পৃথিবীর মধ্যে আমরা দরিদ্র দেশ হওয়া সত্ত্বেও, এলডিসি হওয়া সত্ত্বেও Bangladesh is possibly only one যেখানে আমরা সোশ্যাল প্রোটেকশন প্রোগ্রাম চালু করেছি, চালু করেছেন শেখ হাসিনা। আর এই প্রোটেকশন প্রোগ্রাম বিভিন্ন রকম ভাতা, মুক্তিযুদ্ধ ভাতা, আপনার এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আপনার দারিদ্র ভাতা, ভাতা ভাতা করে প্রায় 1,16,000 কোটি টাকা বছরে আমরা দিই, 23%-এর মতো আমরা বাজেটের অংশ। পৃথিবীর মধ্যে দরিদ্র দেশ খুব কমই আছে যে এত টাকা দরিদ্রের জন্য দেয়। এটা ধনী দেশের নিয়ম ছিল সোশ্যাল সিকিউরিটি প্রোগ্রাম। কারণ Bangladesh ও একটা আদর্শ দেখাচ্ছে যে আমরা পারি, আমরা দিচ্ছি। বড় লোকের দেশ আমাদের বিভিন্নভাবে যেগুলো আপনারা মিডিয়া পছন্দ করেন, জনগণ পছন্দ করেন, সেই সব ইস্যু সামনে নিয়ে আসে, যেমন মানবাধিকার, যেমন এক্সট্রাজুডিশিয়াল কিলিং, যেমন freedom of media, freedom of speech, এগুলো সহজে খায় লোকেরা, সেইগুলো সামনে পাবলিক ইস্যু নিয়ে আসে। আর পিছনে আপনার প্রেশার দেয় যে আমাদের অস্ত্র কিনো, আমাদের খুব ভালো ভালো অস্ত্র আছে, তোমরা উন্নত হচ্ছে, উন্নত হওয়ার সাথে সাথে তোমাদের অর্থনীতিকে প্রোটেক্ট করতে হবে, সেই জন্য তোমরা অস্ত্র কিনো। আমরা ওদের বলি যে আমরা অস্ত্র কিনে কার সাথে যুদ্ধ করব। হ্যাঁ, আমার প্রতিবেশী ভারত, তার সাথে এত সম্পর্ক, প্রতিবেশী নেপাল, ভুটান, ওরা তো ওই ধারের কাছেই নাই, প্রতিবেশী মায়ানমার, হ্যাঁ, তাকেও বলে তোমরা অস্ত্র কিনো এবং বিক্রিও করতেছে। বিক্রি শুধু রাশিয়া এবং চায়না করতেছে না, সবাই মিলে বিক্রি করতেছে। হ্যাঁ, তাকে অস্ত্রের জনজনে দেখাচ্ছে। আমাদেরও বলে তোমরা কিনো। তা আমরা দিকে আমাদের সাথে তো কারো এত ঝগড়া নাই, আমাদের সাথে সবার বন্ধুত্ব। আর এক তারা চায় যে অস্ত্র কিনো, আবার একটা নিয়ম করে দেয় যে অস্ত্র কিনবা সেই অস্ত্র, কারণ তাদের ধারণা যে এক সময় যখন বিএনপি সরকার ছিল, আর্মি সরকার ছিল, তখন আমরা অনেক অস্ত্র চায়না থেকে কিনেছি। আর আমাদের অনেক লোকজন প্রায় বলেন যে আমরা স্টেট অফ the army তৈরি করব। তো এর ফলে তারা বলে স্টেট অফ the army করতে হলে এই এই অস্ত্র তোমার F-50, F-18 এগুলো দরকার, কয়েক স্কোয়াড্রন, এক একটা দামি বিলিয়ন ডলার।
হ্যাঁ, তো ওগুলো কিনো। তো কেনার আগে বলে যে আমরা বিক্রি করব তোমাদের, কিন্তু তোমরা এই টেকনোলজি কারো শেয়ার করতে পারবে না, আর এইগুলো যেখানে রাখবা সেখানে অন্য কোন দেশের কী অস্ত্র আছে সেই খবর আমাদের দিতে হবে। তোমরা ডিউটি পান, আশেপাশে যা রাখছো সেগুলো দিতে হবে, মানে দেশটাকে দেউলিয়া। আর সবচেয়ে বড় কথা হলো যে অস্ত্র দিবে আপনাকে, কিন্তু ব্যবহারের আগে তাদের এই কোড নাম্বারটা পারমিশন নিতে হবে, তার মানে একটা জাঙ্ক। আর দ্বিতীয়ত কেউ কেউ অস্ত্র কেনার জন্য টাকা আগে দিয়েছে। ইমরান খান, পাকিস্তানের প্রধানমন্ত্রী, এই কয়েক বিলিয়ন ডলার অগ্রিম টাকা দিয়েছিলেন অস্ত্র কেনার জন্য, পরে ওই অস্ত্র আর দেয় নাই। তো এইসব সমস্যা আছে। সুতরাং সেই দিক থেকে আমরা বাবা আমরা অস্ত্র টস্ত্রতে নাই, আমরা আগে আমার দেশের মানুষকে দুই বেলা খাওয়াতে চাই, পড়াতে চাই, বাসস্থান দিতে চাই, যেগুলো বঙ্গবন্ধু বলেছিলেন, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা সেবা, স্বাস্থ্য সেবা, আমরা এটা নিশ্চিত করতে চাই। এগুলো দিলে তারপরে অন্য কথা চিন্তা করব। এই জন্য অনেকে অসন্তুষ্ট, তাই জন্য আমাদের উপর অনেক চাপ দিয়ে থাকে। তবে আমরা খুব ভাগ্যবান যে শেখ হাসিনার মতো একটা নির্ভীক দেশপ্রেমিক নেতা আমরা পেয়েছি। অন্যরা কিন্তু বিক্রি হয়ে যেত, উনি বিক্রি হয় না, উনি বিক্রি হয় না। আমার সন্দেহ হয় যে তারা অন্যান্যদেরও এই ধরনের চাপ দেয়, আর চাপ যখন আপনি নেন না তখন আপনার নামে কোনো একটা রেস্ট্রিকশন দিয়ে দিতে পারে।